দেখো তো ঝোল আরো কমাবো নাকি? দেখো তাহলে এখন জিরা মশলা যেগুলো ভাজা থুইছি গুঁড়া।
না থাক, হয়ে গেছে।
দেখেন তো হাঁসের গোস্ত রানবো, সব ঠিকঠাক হচ্ছে নাকি দেওয়া। পেঁয়াজ দিয়ে দিন। এখন আগে তেজপাতার মশলা দিছি, গোটা মশলা।
আ- আগে কি দিছো? তেজপাতার মশলা, গোটা মশলা, এটা কি
আর এখন দিব হচ্ছে যে জিরা, এটা আদা বাটা, এটা জিরা বাটা, এটা মশলা বাটা, তিন রকম বাটা দেয়া দিন। এখন দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বেশি দেওয়া যাবে না, হলুদের গুঁড়া ঝালটা একটু কিন্তু বেশি লাগবে হাঁসের গোস্ত, তাই না? তিন চামচ দিয়ে দিন ঝালটা। লবণ সব,
পরি- পরিমাণ মতো?
তুমি তো একটু লবণ বেশি খাও। আর এবার তেল, এবার মাখাবো। কিছু বাদ থাকলো নাকি?
তুমি জানো, তুমি রান্না করছো, তুমি জানো কিছু বাদ গেল নাকি।
না, হাঁসের গোস্ত হলে তুমি তো বেশি রান্না বাড়া করে খাওয়াও, বেশিরভাগ তুমি রান্ধো।
আমি রান্না করলে বেশি স্বাদ লাগে নাকি?
আমি
আগে তরকারি রান্ধো, তারপরে হচ্ছে ভাত রান্না করবে, ঠিক আছে?
হ্যাঁ বিরিয়ানি রান্না লাগবে তো।
তাই।
হ্যাঁ
আচ্ছা, আগে তরকারি রান্না করো, তারপর বিরিয়ানি। ইয়া, সাদা পোলাও করে, এটা বিরিয়ানি না।
আমার দিকে বিরিয়ানি কয়, আমার ছোট কাল থেকে শুনে আসছে বিরিয়ানি,
তুমি তরকারি রান্নার আগে যদি বিরিয়ানি রান্না করো তাহলে ঠান্ডা হয়ে যাবে। আগে তরকারি রান্না করো।
কিন্তু তরকারি তাকে রান্ধে দিব, তরকারি হয়ে গেলে তারপর বিরিয়ানি।
হয় নাই? সুন্দর হয়েছে, এভাবে একটু রেখে দাও না হয় কিছু।
এখন ঢেকে দিব, ঢাকনা দেয় ঢেকে দেয়া আমি চুলাটা ধরা দিব। অল্প পানি দেওয়া লাগবে, তো হাত ধুয়া অল্প সামান্য পানি দিব। দেখুন ঢেকে থুবো দিয়ে আমি এখন চুলাটা ধরাই দিই। তাই দেখো এখন একটু পর পর ঢাকনা তুলে দিয়ে লেড়ে দেওয়া লাগবে।
অনেক দেরি হবে তো।
মেলাক্ষণই সময় লাগবে হাঁসের গোস্ত রান্নার, অনেকক্ষণ সময় লাগবে, ধরো দুইবার কষানো কষানো লাগবে। তারপর এরকম গোটা গোটা রসুন দেওয়ার জন্য এখন কষায় নিব, নিয়ে একবারে ঝোল দেওয়া দিব। মেলাক্ষণ হয়তো কষানো, ঝোলটা তো বেশিক্ষণ বেশি ঝোল রাখবো না নি, গায়ে গায়ে তুলবো দুইটা।
এখন এখন না, আর একটু পরে।
গাইস এই দেখেন মায়ের বাড়িতে আসছে, আসার সাথে সাথে মা আমার চুলার পাড়ে ঢুকাই দিছে রান্নার লেগে। এই দেখেন আমার হাতের হাঁসের রান্না তো সেই স্বাদ, তো হাঁস রান দিচ্ছি দুপুরবেলা আমার খাওয়া হাঁসের পোস্ত। অনেকক্ষণ ধরে তো কষানো, এবারে ঝোল দিয়ে দিলাম।
ঝোল দিয়ে দিবে?
হয়
দাও, কষানি মোটামুটি হয়ে গেছে।
হয়
একবারে ঝোল দিয়ে রান্না করে ফেলে দাও, আর পরের বার জানি আর ঝোল দেওয়া না লাগে।
তাই সিদ্ধ হয়ে যাবে নি।
আর একটু দাও, কম হয়ে গেছে মনে হয়।
আর একটু দেবো।
হুম।
আছে।
ব্যাস, এবার ঢাকি দিয়ে জাল দাও।
এই দেখো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, দেখো তো ঝোল আরো কমাবো নাকি? দেখো তাহলে এখন জিরা মশলা যেগুলো ভাজা থুইছি গুঁড়া করে লিছি, ওগুলো এখন ছেটা দিই।
না থাক, হয়ে গেছে।
তরকারি কিন্তু আসল স্বাদই কিন্তু ওগুলো, তাই না?
গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া।
গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, সাদা ফল,
তোমার হাতে কি ওয়া?
এরাই তো জিরা, সাদা ফল, মশলার গুঁড়া, এগুলো সব হ্যাঁ দিয়ে দিব।
তাই তো দিয়ে দাও, ওই যে হয়ে গেছে তো,
দেখো এদের সাথে সাথে না তরকারি কালারটা অন্যরকম চলে আসবে।
একদম কালা ভুনার মতো হয়ে যাবে না?
হুম, গোটা গোটা রসুন।